নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার ব্যালকনিতে চলে এসেছি। আজকে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য আমার কুমড়ো পাতার দরকার। তাই জন্যে আমার ব্যালকনিতে একটা ছোট্ট কুমড়ো গাছ হয়েছে, সেইখান থেকে আমি পাতাগুলো তুলে নিচ্ছি। আজকে কি বানাবো বলুন তো কুমড়ো পাতা দিয়ে? আজকে আমি বানাবো চিংড়ি বাটা দিয়ে কুমড়ো পাতায় বড়া। তো সেই জন্যই যেহেতু কুমড়ো পাতায় বড়া, তাই কুমড়ো পাতা তো লাগবেই। সেই জন্যে কুমড়ো পাতাগুলো সব একটা একটা করে আমি এখান থেকে তুলে নিচ্ছি। কি ভালো লাগছে দেখুন, নিজের টবের বাগানে মানে তৈরি কুমড়ো গাছ, শাশুড়ি মা বীজ ফেলেছিল, সেখান থেকেই গাছ হয়েছে। তো সেই চিংড়ি মাছ ছিল, পাতাগুলো দেখে মনে হলো আজকে একটা কিছু অন্যরকম রেসিপি আমি তৈরি করি। তো ভাবলাম চলুন কুমড়ো পাতায় চিংড়ি বাটার বড়া আপনাদের সাথে একটু রেসিপিটাও আমি শেয়ার করে নেব। তো চলুন এবারে দেখে নিই কি আর কি কি আমার লাগবে। এখানে নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ, ধনে পাতা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর এই যে কুমড়ো পাতা তুলেছিলাম সেগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এই যে পেঁয়াজ, রসুন, ধনে পাতা, লঙ্কা। এবার ফ্রাই প্যান বসিয়ে দুটো শুকনো লঙ্কা প্রথমে আমি সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি, তার সাথে কয়েক কোয়া রসুন। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার রসুন আর লঙ্কাগুলো আমি তুলে রেখেছি, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচো চিংড়িগুলো। চিংড়ি মাছ যে কোনো রান্নার স্বাদকে আরও বেশি টেস্টি করে দেয়, যাতেই দেবেন না কেন, এই এমনই একটা জিনিস সব রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। এবার চিংড়ি মাছটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। যখন মোটামুটি আধ ভাজা হয়েছে তখন দিয়ে দিলাম পাকা লঙ্কা, তার সাথে পেঁয়াজ, ধনে পাতা সব দিয়ে দিলাম। রসুন আর লঙ্কা তো আগে ভেজে তুলে রেখেছি। ধনে পাতার কিন্তু ডাঁটাগুলোও ফেলবেন না, সব দিয়ে দেবেন। এবার ভালো করে খুন্তি দিয়ে আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। এই গরমে রান্না করাটাই একটা বিশাল কষ্টকর ব্যাপার, যতটুকুই করি না কেন। এবার দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, আবারও মিশিয়ে নিচ্ছি।
ভালো করে ভেজে নিতে হবে যেন কোনো রকম কোনো গন্ধ কাঁচা না থাকে। চিংড়ি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটু মুসুর ডাল আর গোবিন্দভোগ আতপ আমি ভিজিয়ে দিয়েছি জলে। এটার একটা ব্যাটার আমি বানিয়ে নেব। আর চিংড়ি মাছগুলো যেই ঠান্ডা হয়ে গেছে তখন আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আর যে রসুন আর লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাকে পেস্ট করেই দেখুন পেস্ট আমার চিংড়ি মাছের তৈরি হয়ে গেছে। এবার আতপ চালটাকে লঙ্কা দিয়ে বেটে নিলাম, মুসুর ডাল আর আতপ চাল। এবার গোলাটার মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভাজাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এবার দেখুন এই যে একটা কুমড়ো পাতা আমি নিয়ে নেব। তার মধ্যে যে বাটাটা দিয়েছি সেটাকে দিয়ে ভাঁজ করে এবার যে ব্যাটারটা আছে তার মধ্যে ডুবিয়ে নিয়ে গরম গরম ভেজে নিলে দুর্দান্ত মচমচে বড়া তৈরি হয়ে যাবে। ডাল দিয়ে এত ভালো লাগবে খেতে। গন্ধরাজ লেবু, পাতলা মুসুর ডাল আর এই বড়া থাকলে আমার তো মনে হয় না আর কিছুই লাগবে। দেখুন এইভাবে আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। ভীষণ ভীষণ সুন্দর খেতে হয় আর একদম মচমচে বড়া, ভীষণ একটা টেস্টি রেসিপি। লাল লাল করে ভেজে নিলাম, ব্যাস তৈরি হয়ে গেছে আমার বড়া। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।